ত্রিপুরার বিজেপি মানেই যন্ত্রণা। বড়দোয়ালি দুই বিজেপি নেতার তাণ্ডবে অতিষ্ঠ। দুই বিজেপি হনু নেতা নাম সুদেব সরকার ও জয়ন্ত ভদ্র। দুই হনু নেতার নামে থানায় মামলা হলে থানায় বসেই রফা দফা করার চেষ্টা। এই দুই হনু নেতার নামে থানায় মামলা করে তন্ময়। জয়ন্ত ও সুদীপের বিরুদ্ধে চেন ছিনতাই এবং মারধরের মামলা দায়ের করেন এডিনগর থানায়। এডিনগর থানার কর্তব্যরত অফিসার কুম্ভনিদ্রায়।
দেখে ফিজিক্যাল অ্যাসল্ট করছে, জামা ছিঁড়ছে, স্বর্ণের চেইন তার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, এইটাও নিয়ে নিচ্ছে। এইটা ক্যাশ মেমো জমা দেওয়ার জন্য আয়ু বলছিল যে এটা জমা দেওয়ার জন্য। তা আমি চিন্তা করলাম কেসটা তাড়াতাড়ি করার জন্য আমি নিজে এটা নিয়ে এসে জেরক্স কপি নিয়ে এসে আয়ুকে দেই। বলছে যে জেরক্স কপি হবে না। আমি বললাম তাহলে অরিজিনাল দিতে হবে। অরিজিনাল দিতে গেলে আপনি যাবেন আমার বাড়িতে, আমার লোকাল তিনজন উইটনেস দিয়ে প্রপার প্রপার সিজার লিস্ট বানিয়ে এটা নিয়ে আসবেন। আজকে অবধি এই ঘটনা যে ঘটলো, আয়ু একদিনও আমার বাড়িতে যায় নাই বা পাড়াতে যায় নাই। আশ্চর্য ব্যাপার যে অ্যাপ্লিক্যান্ট, এফআইআর এর যে অ্যাপ্লিক্যান্ট, সে তার সিগনেচারের নিচে লিখে দিয়েছে এনবিআরসি পাড়া নর্থ বাদা আর বড়দোয়ালি। আর সেই জায়গাতে আয়ু করেছে কি?
Bureau report, S D news media, Tripura.